আমার প্রিয় ভাইরা, বাংলাদেশ পৃথিবীতে যত দেশ স্বাধীন হয়েছে একবার স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ একবার নয় দুইবার স্বাধীন হয়েছে। এই স্লোগান প্রতিটা মানুষ দিয়েছে। এই স্লোগান শুধু বাগদহর মানুষ দেয় নাই, সেংটি ইউনিয়নের মানুষ দেয় নাই, বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটা মানুষ স্লোগান দিয়েছে, আমরা চব্বিশে আরেকবার দেশ স্বাধীন করেছি। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, একবার একাত্তরে স্বাধীন করেছি, আর একবার চব্বিশে স্বাধীন করেছি। একটা দেশ দুইবার স্বাধীন হয়েছে। যতবার স্বাধীন হয়েছে ততবার হাজার হাজার মানুষের জীবন গিয়েছে, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। আমরা স্বাধীন পেয়েছি, কিন্তু এখনো বাংলার জমিনে কোরআন স্বাধীন হয় নাই। কথা বলুন ঠিক কিনা? অমুসলমান, আমি আপনাদের কাছে বলতে চাই, দেশ একবার নয় আরো যদি পাঁচবার স্বাধীন হয়, এটা কোনো দেখার বিষয় না। আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছেন, এই কোরআন স্বাধীন পাওয়ার জন্য, কোরআনকে স্বাধীন করার জন্য যদি আবারও কখনো মাঠে ময়দানে রক্ত দেওয়ার আগে।